Hello everyone, welcome back to our channel A P vlog. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে ভ্লগিংটা পুরো একদম মানে মাঠ থেকে শুরু করলাম। এসেছিলাম কালকে বাড়িতে, আজকে একটা বন্ধুর বিয়ে আছে, তো সেখানে বৌভাত আছে, তো সেখানে যাব, তার যার জন্য বাড়িতে এসেছিলাম। দেখো কুয়াশার খোঁজে এসেছি যে সকাল সকাল শ্যুট করব, কিন্তু কুয়াশার দেখা নেই, চলে গেছে কুয়াশা। ছিল এতক্ষণ, অবশ্য আমরাই লেট করেছি। তো এই হচ্ছে আমাদের ভুট্টা খ্যাত, ভুট্টা খ্যাত, বতুয়া শাক কত হয়েছে।
শুভ সকাল প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। গ্রামের অপরূপ দৃশ্য দিয়ে আজকের আমার ছোট্ট ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই রুটি বানাচ্ছিল মা, তো ভাবলাম চলো আমি একটুখানি বেলে দিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখানে রুটি বেলে দিচ্ছিলাম। তো ভেবেছিলাম ওই বাড়িতে যাব, তো ওই বাড়িতে মা বাবা কেউই নেই, সবাই গেছে ধূপগুড়িতে, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো এখানেই রাত্রিটা স্টে করে বিয়ে বাড়ি খেয়ে তারপরে যাব।
তো সকাল সকাল এদিকে আয়ুষের বাবা যাচ্ছে হাটে, ওই একটা কাউন পাচ্ছে না কবে থেকে, কাউন খুঁজছে, কাউন দেখি পায় নাকি। আর ওকে দিলাম, মা দিল চা আর রুটি। আর এখানে সকাল সকাল রুটি হচ্ছে, কালকে রাতেও রুটি খেয়েছিলাম, তো সেটাই মাখা ছিল বোধহয়। তো এখন আমি খাবো চা, এই যে চা, রুটি দিয়ে খাই। বকর বকর হয়ে গেল, ছেলে ধরেছে মোবাইল, স্টার্টই করেনি, এতক্ষণ এতগুলো যে বক বক করলাম। তো এই যে সকাল সকাল লাল চা নিয়ে নিয়েছি, সাথে রুটি আর খেজুরের গুড়। শীতে খেজুরের গুড় সবারই প্রিয়, আমার তো রুটি দিয়ে ভীষণই ভালো লাগে, গরম গরম রুটি, ঠান্ডা রুটি না, গরম গরম রুটি, তার সাথে খেজুরের গুড়। তো আজকে তো রাতে বিয়ে বাড়ি আছে, যাব। আর আজকে হাতে একটু নেল এক্সটেনশন করবো আর কি নিজেই, দেখি কতটা পারি, ওই শখ আর কি। সেরকম তো কোথাও গিয়ে পার্লার টার্লার গিয়ে তো করি না, বাড়িতেই করবো, চেষ্টা করবো কেমন হয়। তো চলো এখন চা খেয়ে নিই। আর ও যাচ্ছে বাজারে, দেখা যাক কি পায়। তো চলো চা খাই। হাট থেকে কাউন নিয়ে আসলো, এটা কাউনটা অল্প পেয়েছে, বেশি পায়নি। তো দেখো আমি জীবনে কোনোদিন কাউন দেখিনি এরকম সর্ষের দানার মতন। তো এটা খেলে নাকি Pregnant অবস্থায় যদি এটা খায় তাহলে বাচ্চার জন্ডিস হয় না আর কি, এটা আমার একটা ননাস বলেছিল, তো সেই জন্য এটা আনলাম, নিয়ে আসলো ও।
গেছিলো বাজারে, মানে হাটে গেছিলো সকাল সকাল কাউন আনতে। কাউন আনতে গিয়ে এই যে মাছ নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে। বলো তো কান্না রাগ উঠে, রাতেই আছে বিয়ে বাড়ি, রাতে তো ওখানে মাংস টাংস খাওয়া হবেই, মানে কথার কথা, বিয়ে বাড়িতে তো খাওয়া হবেই। তো এখানে ছোটো মাছ আর মাংস আনার কোনো মানেই ছিল না। এদিকে মা সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছে অনেক কিছু, তোমাদেরকে দেখাবো। তো এখন এগুলোকে বাছতে হবে, তারপরে মাংস বানাতে হবে, অনেক কাজ আছে। তো দেখা যাক কি করা যায়। তো এখন আমি ভাবছি মাংসটা বানাবো, আর মা এই যে চচ্চড়িটা করবে। ও বলছে চচ্চড়ি খাবে, আসলে মায়ের হাতে চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে। আমাদের রাজবংশীদের মধ্যে না চচ্চড়ি জিনিসটা খুব একটা খায় না, খুব মাছ ভাজা খায় ওরা, মানে এই যে আমরা যে সবজি দিয়ে খাই না, সেটা কিন্তু ওরা খায় না। তো সেই জন্য ও আবার এ বাড়িতে এসে এই চচ্চড়ি খাওয়াটা শিখেছে, খুব নাকি ভালো লাগে। তো সেই জন্য মাকে বলেছে পেঁয়াজকলি বেগুন দিয়ে চচ্চড়ি করতে। আর এই যে খাসির মাংস অল্প করে মানে আধা কেজির মতো নিয়ে এসেছে, আর একটু তেল নিয়ে এসেছে। মাংসটা কিন্তু ভীষণ ভালো ছিল, দেখো লাল লাল একদম। তো কালকে মা আবার মাংস বানিয়েছিল, এসেছিলাম রাত্রিবেলা। তো দেখো তো এত মাংস খেলে কেমন করে হয়। তো ঠিক আছে, এনেছে যখন ও বানিয়ে দেবে মা। ও বলে ভাবলাম যে খাই সবাই মিলে, তো সেই জন্যই নিয়ে এসেছে। তো চলো এবার এগুলোকে রেডি রেডি করে পরিষ্কার করে নিই। আর সকালের খাবার কী আছে চলো সেটা আগে দেখি। আছে তো সুন্দর বেগুন পোড়া। গ্রামের বাড়িতে আসলে মানে খাওয়ার সবজির অভাব নেই, খাওয়া দাওয়ার অভাব নেই। তো সেই জন্য মানে কি বলো তো, যেমন আমি যে যেখানে থাকি প্রত্যেক দিন ভাবি ইস আজ সবজি বাজার না করলে খাওয়াটা হবে না, কিন্তু এখানে না সেটা হয় না। এখানে সব গাছের বেগুন, গাছের সব কিছু থাকে, তো বেশ ভালো লাগে। তারপরে দেখো এখানে করেছে আমার টমেটো দিয়ে ডাল, এটাও খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে করেছে আর কি করেছে, পেঁয়াজকলি আলু ভাজা এটা করেছে, আর বেগুন, বেগুনটা তো পুড়লাম, আলু সেদ্ধও দিয়েছে ভাতে। মানে সকাল সকাল অনেক কিছু খাবার হয়ে গেছে আমাদের। তো মা ওইদিকে করছিল, মাকে বললাম আমি বেগুনটা মেখে দিচ্ছি। আর একটা উঁচু করে পিঁড়ি বানিয়েছে, সেই পিঁড়িটাতে বসে নিয়েছি, না হলে তো বসতেই পারি না নিচে একদম। দিন দিন অসুবিধা বেড়েই চলেছে, এইটা নাতে সেটা। তো এইবারে দেখো এই যে মা মাছ মাংস আমাকে বললো সব ধুয়ে রেডি করে দেবে। চচ্চড়িটা আমি বানাবো না, কারণ আমি চচ্চড়ি বানানোটা অনেকটা ভুলে গেছি, মানে হয় না আর কি। ওই রাজবংশী স্টাইলের বানাতে বানাতে এখন আর চচ্চড়ি জিনিসটা হয় না, সেই একটা মাখো মাখো ভাব, বেগুন আলুটা কামড় পড়বে এরকম একটা ভাব হয় না, সেটা মাই পারে বানাতে। তো এবার আমি নিজে হাতে মাংস বানাবো। তো দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ, তেল, ওফ গরম গরম। আমি এখন এডিট করছি, আমার মনে হচ্ছে আমি এখনই ভাতটা আরেকবার যদি পেতাম। দেখো তো নিজে হাতে রান্না করে খেতে কারো কি ভালো লাগে এরকম গরম গরম, তাও আবার বারোটার মধ্যেই মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। বলে তুই এখানে থাক না, এখান থেকে স্কুলে দে ছেলেকে। আমি বলি এখান থেকে যাওয়াটা ওর বাবার সম্ভবই নয়, গাড়িতে অনেকগুলো তেল লাগবে যেতে আসতে, মানে এই আর কি। মা বলে এখানে থাক এখানে থাক, আমি রান্না করে দিব, মানে এরকম করে বলে। কি করবো বলো তো, আমি এখন দোটানায় পড়ে গেছি, কিন্তু সম্ভব নয়। আয়ুষের টিউশন, আমাদের এখানে তো টিউশন মাস্টার পাওয়াই যায় না, যেটা সত্যি কথা, যেটা সবাই জানে। আমরা যেখানে থাকি যেই গ্রামে, এই এই স্কুলের টিউশন মাস্টার পাওয়াই যাবে না, খুবই টাফ হয়ে যাবে। তারপরেও সব কিছু ভেবে যাগে। আচ্ছা ধনে পাতার বড়াও হচ্ছে কিন্তু এখন সকাল সকাল গরম গরম।
তো এই যে গরম গরম ভাত নিয়ে বসেছি, দেখো বেগুন পোড়াও, বেগুন পোড়া, ধনে পাতা, পেঁয়াজ কলি, আলু ভাজা, তার সাথে আছে টমেটোর ডাল এই যে। আর দুপুরবেলা রান্না হবে হচ্ছে মাটন,
আর হচ্ছে ছোট মাছ। তো চলো এখন এটা দিয়ে এখন খাবো ভাত গরম গরম। খিদে থাকে না সকালে, ভাতটা কখন বাড়ছি ঠান্ডা হয়ে গেছে তোমার জন্য।
দেখা নাই এখানে।
হুম তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে মাংসটা বানাবো। আর এই যে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, এখানে মশলা বাটা হয়ে গেছে, মাংসটা আমিই বানাবো। আর হচ্ছে খাসির তেল, তেলগুলো পরে দেবো। মা খাসির তেল খাওয়া বোধহয় জানে না, খালি কয়েক বড়া খাবো। গরম গরম তেলটা খুব স্বাদ লাগে খেতে, খাসির তেল। জয় খাইবো, জয় ইয়ে দেখে না ফুর, কিন্তু এটা গরম যখনই খাবে না তখনই গরম করতে লাগবে। তো চুলার মধ্যে বানাবো, কারণ গ্যাসে বানাবো না, ভালো লাগে না। মাংস জিনিসটা এরকম চুলার মধ্যেই ঠিক আছে। চুলার জালটা কেন ভালোভাবে ধরছেই না। মা বলছিল গ্যাসে কর, আমি দাঁড়িয়ে থেকে থেকে করতে পারি না, মানে ইচ্ছা করে না আর কি, যে মাংস না চুলাতেই ভালো লাগে, মানে উনুনেই ভালো লাগে। তো সে বসে বসে করছি, আবার বসেও থাকতে পারছি না বেশিক্ষণ। কী যে অসুবিধা হয়, যত দিন যাচ্ছে সমস্যা বেড়েই চলেছে বেড়েই চলেছে, মানে সমস্যা কমছে না, সমস্যা বাড়ছে। বেশিক্ষণ বসে থাকতে পারছি না। তো মারও দুনিয়ার কাজ, এই সকাল থেকে কত কত রান্না করলো, করে যে এখন ওই বাসন ধুবে, গ্যাস ট্যাস মুছলো, এখন ঘর এতগুলো গুছাবে, চার পাঁচটা চারটা ঘর গোছাবে। তাই আমি ভাবলাম বসে বসে মা সব রেডি করে দিয়েছে মাংসের, রান্না। মা বললো মাংস আমিই বানাই, না না আমি বানাই দিই মাংসটা বসে বসে। তারপরে ভাবো কত কত প্রমো মানে ব্র্যান্ডের কাজ নিয়ে এসেছি, সেগুলো করব। আসো কাকি, ব্র্যান্ডের কাজ আছে সেগুলো করবো, শাড়ি পরতে হবে, এই তো অনেক কাজ আছে। আমি মাংস রান্না করে স্নান করে ব্র্যান্ডের শ্যুটগুলো করবো, করে হয়ে যাবে। দেখো বন্ধুরা গরম গরম খাসির মাংস সামনে এসে দেখা, এই দেখো খাসির মাংস ভাইকে দিলাম, কেমন হয়েছে ভাই?
ভালোই তো।
চলো এখন আমি খাবো। গরম গরম খাসির মাংস খাওয়ার মজাই আলাদা। ও থাকলে ও ও খেত, আসবে যদিও বা। চলো, আমার তো সেই লাগে গরম গরম খাসির মাংস, তেল, খাসির তেল এটা, হুম সেই স্বাদ। মা খেলো কষা মাংস, হুম দারুণ স্বাদ, দারুণ স্বাদ। তো বন্ধুরা চলো এবারে স্নান টান করে চলে আসলাম নেল এক্সটেনশন করতে। সত্যি কথা বলতে মাঝে মাঝে এমন কিছু জিনিস থাকে, কিছু কিছু সময় হয়তো তোমার জিনিসটা পছন্দ না, কিন্তু খুবই ট্রেন্ডিং চলছে, খুবই সবাই করছে, ভালো লাগে, ওই লোককে দেখেই ভালো লাগে। তারপর যদি পছন্দ না হয় শখ মিটে যায়, তারপর কিন্তু সেগুলোকে আবার নষ্ট করে ফেলতেও দু মানে দু মিনিট সময় লাগে না। যেরকম ক্ষেত্রে এই নেল এক্সটেনশনটা আমার ভালো লাগে, মানুষকে দেখলে মানুষের হাতে কি ভালো লাগছে। আমার যে ভ্যাত্তা পড়া হাত, একদমই বাজে হাত আমার, তো সেই হাতে এইসব নখ মানাবে নাকি, এত বড় বড় নখগুলো কি বলবো, ভয় পেয়ে যাচ্ছিলাম। তো আমি বলছিলাম এগুলো না কেটে দিব, তো আজ আমার মনে হলো যে এটার একটা রিভিউ করব এই মিশোর প্রোডাক্টের, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি এখানে। তো এখানে দেখো একটা না আঠা দিয়েই দিয়েছে, আঠাটা একদমই ভালো না, এক্সট্রা করে আমাকে কিন্তু আঠা অর্ডার করতে হয়েছে, মানে নেল গ্লু যেটা হয় সেটা আমি অর্ডার করেছি, তো ওটা ভালো। তো প্রথমে এটা দিয়ে লাগানোর পর মানে বেশিক্ষণ ছিল না, আধ ঘন্টা এক ঘন্টার মতো ছিল, তারপর আপনা আপ নখগুলো খুলে গেছে। তো সেই জন্য ভাবলাম যে না, নেল গ্লুটা যখন এনেইছি তো সেটা দিয়ে ভালোভাবে লাগাই। তো প্রথমে আমার বড় ওই আঠা দিয়ে লাগিয়ে দেবে, এই আঠাগুলো দিয়ে, আমরা তো প্রথমে জানি না কি হবে। তো ওই যে এখন ও আমাকে লাগিয়ে দিচ্ছে, বলে তুমি ভালোভাবে বসাতে পারছো না, দাও আমাকে। তো ঠিক আছে, বেশ আরাম, আমার বরটা আমাকে নখ লাগিয়ে দিচ্ছে। এই খাওয়া দাওয়ার পর খুব কষ্ট হচ্ছিলো, একটুখানি শুয়ে রেস্ট ফেস্ট নিয়ে আর ভিডিও শ্যুট করাই হলো না। অনেক রকম শ্যুটের কাজ নিয়ে এসেছিলাম, কিন্তু একদিনে বলো তো বাপের বাড়িটা এনজয় করবো না আমি কাজ করব। একটু তো মন চাই একটু এনজয় করি সবার সাথে। তো এই যে ভুতুরে নখ লাগিয়ে ফেলেছি, একদম রাক্ষসের মতো লাগছে। ও তাও বেশি কাটতে চাচ্ছিল না, আমি বলছি নখগুলো কেটে দাও, অনেক বড় বড় হয়ে গেছে। আর আমার হাতগুলো কালো কালো খুব একটা মানায় না, এই জন্য দেখি এক দুদিন রেখেও আমি এটাকে তুলে ফেলবো, কিন্তু খুব সহজে মনে হয় না উঠবে, কারণ আঠাটা না খুব মানে ডেঞ্জারাস আঠা ছিল। লম্বা বাবা। বিয়ে বাড়ির জন্য রেডি হচ্ছি। ভাইকে বললাম কত করে যেতে, ওই যে ঘুমায় পড়ছে, গেল না।
না।
তো বন্ধুরা চলো এদিকে রেডি হয়ে নিচ্ছি। শাড়ি পরে তো যাওয়া সম্ভব নয় বিয়ে বাড়িতে, আর শাড়ি পরে গেলে এখন বেবি বাম্প ভালোই বোঝা যাবে। আর এই যে আনারকলিটা আমি নিয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে, অনেক কম দামে মিশো থেকে নিয়েছিলাম, তেরোশো কত টাকা দিয়ে। তো এই আনারকলিটাই পরলাম। আর এই আনারকলিটা পরলে না খুব একটা বেবি বাম্পটা বোঝা যায় না, হালকা একটু ওড়না দিয়ে ঢেকে দিলে আর খুব একটা বোঝা যায় না। আর এটাই আমার লাস্ট বিয়ে বাড়ি যাওয়া Pregnant অবস্থায়, কারণ এরপরে আমি আর যেতে পারবো না। এটা না খুব একটা ক্লোজ ফ্রেন্ডের বিয়ে ছিল, তো ভাবলাম চলো যাওয়া যাক। আয়ুষের বাবার যেহেতু গাড়ি করেই যাবো, আর আমার বাপের বাড়ির সামনেই, শ্বশুরবাড়ির সামনেই, তো বেশি দূরে হলে তো যেতামই না।
আমার সোনা পাপা রেডি, কুচুনু পাই রেডি হয়ে গেছে। এটা পাউডার মাখে আবার।
এটা এরকম করে দিব তো।
এই কি বাজে লাগে,
হুম,
না,
খুব বাজে লাগে।
ইয়ে করে দেবো।
এই দিকটা আমার হাতগুলো ভূতনির মতো লাগছে দেখতে।
দেখি।
আমি আসলে কি বলতো, কমফোর্টেবল একটা ব্যাপার আছে। আমি তো ওগুলোতে,
ভিতরে গেঞ্জিটা খাস হলো না, এটা একটা নীল কালার পরলে
হ্যাঁ ঠিক,
বেরোতে
দেখি দেখি, হ্যাঁ সাদা সাদা হয়ে গেছে।
কেমন লাগছে না?
আমি তো ওই গেঞ্জিটা পরলেও বোধহয় ভালো। আসলে
তোমাদের বাড়িতে কোনো গেঞ্জি রাখিনি না?
না, আসলে আমি এরকম বড় বড় নখে কমফোর্টেবল নেই, তাই একটু শখ করে পরলাম, সবাই পরে।
এরকম করে দেবো, এরকম করে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ভালো লাগতেছে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আয়ুষের ব্যাপার, আয়ুষের ব্যাপার নিউ লুক,
নিউ লুক, কিন্তু আমার ইয়ে হলো না, স্যাটিসফাইড হইলাম না।
ভিতরে ম্যাচ হলো না। হ্যাঁ ভিতরেরটা ম্যাচ হয় না, ব্ল্যাক কালারের গেঞ্জি লাগতো। উপরে যদি ব্ল্যাক কালারের কোনো টি শার্টও হইতো তাও বোধহয় ভালো লাগতো না। তাছাড়া তো ফুল কিছুই নেই।
গেঞ্জিগুলো।
সুন্দর সুন্দর একটা নীল গেঞ্জি ছিল না তোমার, এটা কানেরটা নেই।
তাই তাই তেন তাই তাই তেন
কি আনছো? কানের, দেখো
পারফিউম
অত এটা তো করবেন। দেখো আয়ুষ কানের
পাপা কি করো
আমি কানে লাগাই দিই।
লাগাইতেছে, ওই আমি যে বলছি নখ লাগাইছি করতে পারবো না ওই জন্য।
তুমি? ভাত খাবা কি বেলায়?
আ
কি লাগে
কোনখান দিয়ে যে কি ঢুকাইছে, ওই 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 সাত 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 দেখি আমি।
তুমি মার কাছে ঢুকে নাও।
ও আরে আরে আরে
হ্যাঁ
উম কি কানটা দিল রে,
আরে কইলে আমি তো মার মার কাছে ঢুকে নাও, বুঝলা ভাইয়া। হাতে আবার কি এটা? বাপু
ডায়মন্ড।
কি
গলায় গলায় কিছু পড়ো নি? গলায় পড়বে না?
আছে গলার, পরবো না, ভালো লাগে না আমার গলার।
তুমি ইয়ে ছোটাটা পরে নাও তাহলে না হয়ে গেল। ছোটা পরবে না?
না
বাপরে, এমনই দেবো ঠান্ডার মধ্যে।
হ্যাঁ বিয়ে বাড়িতে জানো না ঠান্ডা লাগে না।
এটা আবার কোন সিস্টেম?
এটা এই সিস্টেম আমার হয়ে গেছে। আমি লিপস্টিক পরবো,
এটা কোথায় রাখবো? দেখো
এটা রাখবো, এটা এই যে এখানটা রাখো, এখানটা এখানটা।
লিপস্টিক টিপস্টিক পরো, আমি পরে ফাইনাল লুক দেখাচ্ছি নাকি নাকি মেকআপ করবো এখন?
হ্যাঁ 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 সব মেকআপ টেকআপ হয়ে গেছে, আমি খালি ইয়ে করবো বাস।
লিপস্টিক সিঁদুর পরবে না?
হ্যাঁ অবশ্যই, সিঁদুর কেন হবে না।
তোমার ব্যাপার এখন, নাও করতে পারো।
ইস
এখন বিয়ে বাড়িতে মানুষ তো সিঁদুরও পরে না।
ও বাবা। তো বন্ধুরা রেডি পুরো। মা বললো ওড়নাটা আপাতত গায়ে দিয়ে যা, পরে বিয়ে বাড়ি দিকে খুলে দিস, চুলটা যেহেতু ছাড়া। তো এই যে ফুল লুক, ব্যাগটা তো গাড়িতেই থাকবে, এটা কিন্তু নিয়ে যাবো না। তো চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়িতে, পরে তোমাদের সাথে আবার কথা আছে। দু দুটো ভাইয়ের বিয়ে একসাথে, ওই যে দু দুটো প্রেজেন্টেশন আমাদের হাতে। চলো একবারে বেরোচ্ছি। এ সোয়েটার কি জ্বালা, চল।
তোমার গাড়িতে রেখে দিলাম।
ওহো মোবাইল, তোমার সব মোবাইল ঢুকানো হয়েছে না? হ্যাঁ সব মোবাইল।
ও আমার ব্যাগ,
নিচে নিচে,
হুম চলো।
আমার স্কুল ব্যাগ।
সব আমার সাদা জুতো এখানে না?
হুম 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 হুম।
এই যে বাইরে এদিকে।
দিদিমণি আসি, ঠিক আছে।
চলে আসলাম বিয়ে বাড়িতে। আয়ুষের বাবা গাড়িটা রাখতে গেল অনেকটা দূরে, কারণ গ্রামের রাস্তা তো একদম চিকন চিকন হয়, বড় বড় কন্যাযাত্রীর গাড়ি ঢুকছিল, তো সেই জন্য ওটাকে সাইডে রাখতে গেল। আমি বিয়ে বাড়ি ঢুকে ভীষণই কনফিউজ হয়ে গেছিলাম কোনটা কার বউ। আসলে দুই ভাইয়ের বউ বিয়ে একসাথে হলো, বউ ভাতও একসাথে। আমি ওকে তাই জিজ্ঞাসা করছিলাম কোনটা পার্থর বউ আর কোনটা ওর দাদার বউ আর কি, এইভাবে জিজ্ঞাসা করছিলাম। এবার গিয়ে না আমি আরও সারপ্রাইজ হয়ে গেলাম, যেই না মেয়েটার সামনে গেলাম, এবার দেখি আরে এটা তো আমার বান্ধবী, আমরা তো একসাথে কলেজে, কলেজে নয় সরি, থুকু কলেজ তো পড়িনি, মানে টিউশনে পড়েছিলাম আমি। ও আমাকে দেখে অবাক, আমি ওকে দেখো আরে তুই, আমি ভেবেছি তোর হয়তো বিয়ে হয়ে গেছে। তো এখানে এসে ওকে দেখলাম বিশাল গল্প করছি ওর সাথে। মানে আমি সেই যখন ক্লাস টুয়েলভে যখন পড়ি তখন টিউশন পড়তাম, ইলেভেনেও পড়েছি, তো তখন আমাদের সাথে মিট হয়েছিল, তো সেই তখন থেকেই বান্ধবী আর কি। তো অবাক হয়ে গেছি যে আরে তোর বিয়ে এখানে।
বাহ, আরে অন আছে রে বাবা রে।
যাই হোক
হ্যাঁ সেই হয়েছে সাদা।
নর্মাল সাথে যাচ্ছি।
তো এবারে দেখো ওর সাথে একটা ফটো তুলছিলাম, তার আগে ভাবলাম চলো একটা ভিডিও করে নিই। সত্যি আমি অবাক হয়ে গেছিলাম যে ওর পার্থর সাথে বিয়ে হচ্ছে, জানতামই না যে ওর বিয়ে হচ্ছে আমার বন্ধুর সাথে। তো চলো এখানে এখন এই যে চলে আসলাম খাবারের এখানে, এখানে এখন ফুচকা খাবো, তারপরে জিলাপি দেখতে পেরেছি, যেটা আমার সব থেকে প্রিয়, সেটা হচ্ছে মিষ্টি খাবার। জিলাপি দেখতে পেরেও ভীষণ খুশি হয়েছি। তো এই যেখানে পিয়ালির সাথে দেখা হলো, তপনের সাথে দেখা হলো, সবাই মানে আমাদের গ্রামেই যেহেতু বিয়েটা, তো সবাই এসেছে, আমাদের বাড়ির অনেক জায়রা এসেছে। তো ওই আর কি সবার সাথে দেখা হয়ে গেছে একসাথে। এই যে তপন দেখো এখানে নিম ইসে খাচ্ছে, ওদের ডিউটি পড়ে যায় বিয়ের সময়, ওরা যেতে পারেনি যার জন্য তো এই বৌভাতে এসেছে। তপন আজকেই আসলো, আবার বোধহয় আজকে কি কালকে চলে যাবে। তো এই যে তপন এখানে জিলাপি খাচ্ছে আর ওইদিকে পিয়ালি ফুচকা খাচ্ছে। তো পিয়ালির আমি ফুচকা খাচ্ছিলাম, তো আগে ফুচকা খাবো পরে জিলাপি খাবো, কারণ জানি ফুচকা খেয়ে ঝাল লাগবে, তো তারপরে জিলাপি খাবো আর কি। শীতের রাতে গ্রামের বাড়ির অনুষ্ঠানে কি হয় বলো তো, সাতটা ছটা সাতটার মধ্যেই সবাই বিয়ে বাড়িতে চলে এসে খেয়ে দিয়ে বাড়ি চলে যায়। কিন্তু আমরা এসেছি নটা সাড়ে নটার দিকে, এসে দেখি মোটামুটি ভিড় আছে, তারপরেও ফাঁকা হয়ে গেছে। তো ওই যে খাবার টেবিলে আমরা বসে আছি, খাবার টেবিলটা ভর্তি হবে তারপরে খাবো। অনেকক্ষণ থেকে বসে থেকে এই যে মুন্নির সাথেও দেখা হয়ে গেল। তারপরে দেখো এবার গরম গরম খাচ্ছি। আমার খুব কষ্ট হচ্ছিলো, অনেকক্ষণ বসেছিলাম তো পুরো কোমর পেট মেরে নিচ্ছিলো মানে ব্যথাতে, অনেকবার দাঁড়িয়েছি খাবার টেবিলে বসে। তো এবার চলো গরম গরম ভাত খাচ্ছি, খুব ভালো হয়েছিল খেতে রান্নাবান্নাগুলো। আর দু ভাই এসে বারবার জিজ্ঞাসা করছিলো যে কেমন হয়েছে রান্নাবান্না, খুব ভালো হয়েছিল খেতে। আর রান্না করেছে আমাদেরই, আমার বাপের বাড়ির এখানকারই একটা হচ্ছে রান্নার গ্রুপ, মহিলা গ্রুপ আর কি, খুব সুন্দর রান্না করেছিল। খাওয়া দাওয়ার পর আয়ুষের আয়ুষের একটু নাচানাচি শুরু, বাচ্চাদের দেখেছে ও নাচানাচি করছে। তো তো এই হচ্ছে আমার প্রেগনেন্সি চলাকালীন লাস্ট কোনো বিয়েবাড়ি খাওয়া। আমি আর হয়তো কোনো বিয়েবাড়িতে অ্যাটেন্ড করতে পারবো না, কারণ ভীষণই কষ্ট হয়। আর আজ খুব কষ্ট হয়েছিল, আমি নিজে ফিল করছিলাম যে না, আর যতই রিলেটিভ হোক যতই আপনজন হোক, কারো বিয়েবাড়িতে আমি আর যেতে পারবো না। তো তারপরেও এসেছিলাম এটা রক্ষা করতে, নিমন্ত্রণ করলে তো রক্ষা করতে হয়। আর যে কোনো বিয়েবাড়িতে আসলে চেনা জানা মানুষের সাথে দেখা না হলে বিয়েবাড়িটা যেন একদমই ভালো লাগে না। তো তপন পিয়ালির সাথে দেখা করে বিয়েবাড়িটা খুব ভালোই কাটলো। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।